আহলে কোরআন কি এটা কি মাযহাব মাযহাব না দল? এ দল কি হাদিস ও কোরআন দ্বারা প্রমাণিত? সুপ্রিয় ভাই এবং বোন, আহলে কোরআন এটা একটা নতুন দল। এদের কথা হলো শুধু কোরআন মানবো, হাদিস মানবো না। বুঝতে পেরেছেন? কেউ যদি বলে কোরআন মানবো হাদিস মানবো না, সে মুসলমানই হতে পারে না, আর বাস্তবে সে কোরআনই মানতে পারে না। তার কারণ কোরআন যেখানে বলছে প্রচুর জায়গাতে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। আল্লাহ কোরআনে বলছেন যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর ও বলছে আমি যে হাদিস নেব না, সম্ভবই না। এই যে নামাজ পড়ছে, নামাজটাই প্রমাণ করতে পারবে না। পাঁচ ওয়াক্তের যে নামাজ আপনার কোরআন থেকে কিভাবে স্টার্ট করবে? আল্লাহু আকবার কেন বলছে? নামাজ তো ফের আমাদের মতোই পড়ে। কোন আহলে কোরআন এটা প্রমাণ করতে পারবে না, যেখানে আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যখন আপোষে তোমাদের কোনো বিষয়ে মতবিরোধ হবে তখন তা আল্লাহ এবং রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। আল্লাহর দিকে প্রত্যাবর্তন বলতে পবিত্র কোরআন, আর রাসূলের দিকে প্রত্যাবর্তন বলতে সুন্নাহ, হাদিস। কোরআন এবং হাদিসের দিকে প্রত্যাবর্তন স্বয়ং আল্লাহ বলছেন সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। আর এরা বলছে আমরা শুধু কোরআন বলবো, যেখানে আল্লাহ নিজেই কোরআনে বলছেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দেয় তা গ্রহণ করো, আর যা থেকে বিরত নিষেধ করেন তা থেকে তোমরা বিরত হয়ে যাও। সূরা হাশর উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াত। সেখানে এরা বলছে শুধু কোরআন মানবো। আসলে এরা কোরআন বুঝেই না। এজন্য পৃথিবীর কোন বড় বিদ্বান কোরআন এবং সুন্নাহ যারা বুঝেন এমন কোন বিদ্বান কখনো বলেননি যে আমি শুধু কোরআন মানব। এটা এরাও এটা হচ্ছে একটা নতুন ফিতনা, তা থেকে প্রত্যেক মুসলিমের বিরত থাকা একান্ত কর্তব্য। আজ ইসলাম যেখানে একটা পূর্ণাঙ্গ মানব জীবন ব্যবস্থা, ইসলাম যেখানে একটা পূর্ণাঙ্গ কমপ্লিট মানব জীবন ব্যবস্থা, আজকে আমরা সমস্ত দিক থেকে ইসলামকে সংকুচিত করতে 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 একেবারে মসজিদের চতুর্সীমার ভিতরে সীমাবদ্ধ রেখে দিয়েছি। মাদ্রাসায় আমরা কোরআন এবং সুন্নাহ পড়ছি, আর মসজিদে যতক্ষণ যাই ততক্ষণ ইমামের অনুগত করি। ইমামের আগে আল্লাহু আকবার পর্যন্ত বলি না। একামত হয়ে গিয়েছে, লাইন সোজা হয়ে গিয়েছে, অপেক্ষা করছি ইমাম আল্লাহু আকবার বলে না কেন। ইমাম যতক্ষণ আল্লাহু আকবার বলে মুক্তাদিরা কেউ আল্লাহু আকবার বলতে পারি না। ইমাম যতক্ষণ না সালাম ফিরায় ততক্ষণ পর্যন্ত আমরা সালাম ফিরাতে পারি না। যতক্ষণ আল্লাহু আকবার থেকে সালামের মধ্যে ছিলাম ততক্ষণ তিনি আমাদের নেতা, আর যখনই সালাম শেষ হয়ে গেল তখন তিনি আমাদের ঝাড়ুদার। মসজিদ ঝাড়ু দিবেন তিনি, মসজিদ পরিষ্কার করবেন তিনি, বাথরুম টয়লেট পরিষ্কার করবেন তিনি। সুপ্রিয় ভাই এবং বোন, তখন এবার তাকে আমরা তুচ্ছ এবং হেয় তাকে করি, তাকে ভালো চোখে সূচ নজরে তাকে রাখি না। এটা অনেকেই, সবাই না, অনেকেই, অনেকের মানসিকতা, ইনি তো আমাদের মসজিদের ইমাম, ইনি তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আমাদের গোলাম। সুপ্রিয় ভাই এবং বোন, জেনে রাখবেন যে আপনি যার আগে তাকবীর দিতে পারছিলেন না আল্লাহু আকবার বলে, যার আগে সালাম ফিরাতে পারছিলেন না, ওই শুধু দাসত্ব শুধু ওই তাকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত না, আমাকে আপনাকে বিশ্ববিধাতা আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ মানব জীবন ব্যবস্থা দিয়েছেন। আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, হে মানব জাতি, আমি তোমাদের কাছে একখানা কিতাব অবতীর্ণ করেছি, ফিহি যিকরুকুম, এই কিতাবে তোমাদের তোমাদের জন্য রয়েছে উপদেশ, তোমাদের জন্য রয়েছে মান সম্মান মর্যাদা। নাফে বিন আব্দুল হারিস তিনি বলছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে মক্কার গভর্নর করেছিলেন, এই আবু আবু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে মক্কার গভর্নর করেছিলেন। উসফান নামক স্থানে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার সাক্ষাৎ ঘটে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞেস করছেন যে নাফে, তুমি ওই উপত্যকার পাড়া গ্রামের নেতা কাকে নিযুক্ত করেছো? তখন আমি তাকে বললাম ইবনু আবজাকে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইবনু আবজা কে? তখন নাফে বলেছিলেন, ইবনু আবজা হচ্ছে আমাদের স্বাধীন দাস, আমাদের মুক্ত একজন দাস। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কার পল্লীবাসীদের জন্য সম্মানিত ব্যক্তি, তাদের জন্য তুমি একজন দাসকে নেতা হিসেবে নির্বাচন করেছো। তখন নাফে বলছেন, হে আমিরুল মুমিনিন, আসলে সে হচ্ছে কোরআনের পাঠক এবং ইসলামী বিধিবিধান সম্পর্কে, ফারাইজ সম্পর্কে বিশেষ অভিজ্ঞ। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট হয়ে বলেছিলেন, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযাউ বিহি আখারিন, নিশ্চয় আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের মাধ্যমে কাউকে কাউকে সম্মানিত করেন, আর এই পবিত্র কোরআনের কারণেই কাউকে অবনত করেন। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সতেরো, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর দুশো আশি। সুপ্রিয় ভাই এবং বোন, একজন মুক্ত দাস সে হচ্ছে মক্কার পল্লীবাসীদের নেতা, সম্মানিত সম্মাননা পাবে, তাকে বসানো হয়েছে কিসের কারণে? পবিত্র কোরআনের কারণে, পবিত্র কোরআনের কারণে। সুপ্রিয় ভাই এবং বোন, স্পষ্ট করে বলি, মাইক্রোফোনের সম্মুখে যে আমি কথা দুটো বলছি আর আপনারা চুপচাপ বসে শুনছেন, এটা তো কোরআনের কারণেই। আমার থেকে অনেক অভিজ্ঞ আছেন, বড় লোক আছেন, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আছেন, কিন্তু তারপরেও আমার কাছ থেকে কথা শুনছেন কেন? কোরআনের কিছু বিদ্যা আমার হৃদয়ে আছে বলেই। আমি যদি আপনার ইতিহাস সম্পর্কে কিছু বলতাম, বিজ্ঞান সম্পর্কে বলতাম, সাহিত্য সম্পর্কে বলতাম, দর্শন সম্পর্কে বলতাম, তাহলে আমার কথা কেউ শুনতেন না। তার কারণ আমার থেকে আপনারাই এগুলো সম্পর্কে বেশি অবগত আছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে এটা কোরআনের মান এবং মর্যাদা। সুপ্রিয় ভাই এবং বোন, এই কোরআনকে যদি আমরা যদি যথাযথভাবে মূল্যায়ন যদি করতে পারি, কোরআন যদি শিখতে পারি, তাহলে পৃথিবীতে আবার মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, যতদিন মুসলিমরা এই কোরআনকে আঁকড়ে ধরেছিল ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই মুসলিম জাতিকে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। এটা আল্লাহ তাআলার অঙ্গীকার। সূরা নূর চব্বিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। আল্লাহ তাআলা শাসন ক্ষমতা দেবে বলেছেন, ভয় ভীতিকে নিরাপত্তায় পরিণত করে দেবে বলেছেন। শর্ত হলো ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে হবে, একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পার্থিব জগতে ক্ষমতা প্রদান করবেন, পার্থিব জগতে আমাদেরকে শাসন ক্ষমতা দেবেন। আজকে যে আমরা নির্যাতিত, শোষিত, অত্যাচারিত, পদদলিত, লাঞ্ছিত, এর অন্যতম কারণ হলো পবিত্র কোরআন এবং সুন্নাহ আমাদের ছেড়ে দেওয়া। সুপ্রিয় ভাই এবং বোন, যদি পবিত্র কোরআন এবং সুন্নাহ যদি অধ্যয়ন করি, তাহলে পার্থিব জগতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আর মৃত্যুর পরেও আখিরাতে আমরা সম্মান পাবো ইনশাআল্লাহ। সুতরাং প্রথম মঞ্জিল বারজাখি জীবন। এই বারজাখি জীবনে প্রশ্ন করা হবে, তিনটি প্রশ্ন করা হবে। তোমার রবকে, তোমার প্রতিপালককে, তোমার ধর্ম কি, তোমার তোমাকে যাদের তোমাদের নিকটে যাকে প্রেরণ করা হয়েছিল তিনি কে? তখন একজন ব্যক্তি জবাব দেবে, প্রতিপালক হলেন আল্লাহ, দিন ধর্ম হলো ইসলাম, আর যাকে প্রেরণ করা হয়েছিল তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তাকে চতুর্থ প্রশ্ন করা হবে, ওয়া মা ইউদরিকা, কোন বর্ণনায় আছে ওয়া মা ইলমুকা, তুমি কেমনে জানলে এসবগুলো যে তোমাদের প্রতিপালক আল্লাহ, তোমাদের দিন ধর্ম হলো ইসলাম, তোমাদের কাছে যাকে প্রেরণ করা হয়েছিল তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বলবে, কারাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার উপরে ঈমান এনেছি এবং তার সত্যায়ন করেছি, সেই অনুযায়ী জীবন যাপন করেছি। সুপ্রিয় ভাই এবং বোন, যখন এমন কোন ব্যক্তি যে কাফের, যে নাস্তিক, যে মুশরিক, যে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করেনি, পবিত্র কোরআন এবং সুন্নাহ পড়েনি, তাকে প্রশ্ন করা হবে, তখন সে বলবে লা আদরি, আমি তো জানি না। তখন তার জন্য জাহান্নামের পোশাক, জাহান্নামের বিছানা, জাহান্নামের আগুন তার দিকে বিচ্ছেদ, জাহান্নামের পোশাক বিচ্ছেদ হবে, আগুনের পোশাক তার দিকে বিচ্ছেদ হবে, লু বাতাস তার দিকে বইতে থাকবে, জাহান্নামের দরজা তার দিকে একটি খুলে দেওয়া হবে। আর যদি জান্নাতি যদি হয়, আপনার যখন জবাব দিয়ে দিবে, জবাবের শুরুতে তিনি কি বলছেন? আমি কিতাব পড়েছি, আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কিতাবের উপর ঈমান নিয়ে এসেছি, সুনানে আবি দাউদ এবং মুসনাদ আহমদের হাদিস, এবং কোরআনকে আমি সত্যায়ন করেছি। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি যদি কোরআন পাঠ না করেন তাহলে কেমন সেদিন বলবেন যে আমি কোরআন পাঠ করেছি? কোরআন পাঠ করতে হবে না, হবে না? এই ভুল কখনো পড়বেন না। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে ইচ্ছা করেছিলাম ইসলামের একটা পাঠ বিবাহকে কেন্দ্র করে কিছু আলোচনা করব, কিন্তু এত আলোচক আছেন, বেশি আর আলোচনা করা যাবে না। আর মাস্টার সাহেবের একটা গুরুত্বপূর্ণ আয়াতকে সামনে রেখে আমিও সেই দিকে আমার বক্তব্য মোড় ঘুরিয়ে দিতে বাধ্য হলাম। তো পরবর্তীতে যদি কখনো যদি সম্ভব যদি হয় তাহলে এই প্রসঙ্গে আপনাদের সম্মুখে আলোচনা করব। শুধু আজকে এ কথা বলে, শুধু আজকে এ কথা বলে যে শুধু আজকে এ কথা বলে যে আমাদের যদি সার্বিকভাবে আমাদের মানসিকতা যদি পরিবর্তন যদি করতে হয়, তাহলে আমাদের মা এবং বোনেদের ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। মায়েদের ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। মায়েদের মেয়েদের সম্পর্কে বলা হয়েছে এরা হচ্ছে পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ। পৃথিবীতে বহু সম্পদ আছে, সব থেকে মূল্যবান সম্পদ হলো একজন সৎ মেয়ে। সৎ মেয়ে তো সৎ মেয়ে হবে কি করে? লোকের সমালোচনা দেখে ইসলামী শিক্ষা থেকে বিরত হবেন না। বিহারের সাংসদ রঞ্জিতা রঞ্জনা সংসদ ভবনে বলেছিলেন, আমি কোরআন পড়েছি, কোরআনের তালাক, ইসলামী বিবাহ এবং বিচ্ছেদের বিবরণ আমি পড়েছি। ইসলামে যে তালাক সিস্টেম আছে এর থেকে উন্নত মানের বিচ্ছেদ সিস্টেম পৃথিবীতে আর দ্বিতীয় নেই। কে বলছেন? রঞ্জিতা রঞ্জনা একজন সাংসদ, পার্লামেন্টে বলছেন, সংসদে বলছেন। শ্রীমতী রমা দেবী কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি কোরআন পড়েছি, বাইবেল পড়েছি, বেদ পড়েছি, গীতা পড়েছি, রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি। পবিত্র কোরআনের মতো মহান গ্রন্থ আর নেই। পবিত্র কোরআন নারীদের যে মর্যাদা দিয়েছে, অন্য কোন ধর্মগ্রন্থ তো দূরের কথা, অদ্যাবধি কোন নেতা সেই সম্মান ও মর্যাদা তাদের দিতে পারেনি। নারীদেরকে বলা হয়েছে শস্য ক্ষেত্র, শস্য ক্ষেত্র, নিসাউকুম হারসুল্লাকুম, মহিলারা হচ্ছে তোমাদের শস্য ক্ষেত্র, শস্য ক্ষেত। মহিলারা হচ্ছে তোমাদের শস্য ক্ষেত। তো উর্বর জমি যদি চাষাবাদের জন্য ভালো জমির প্রয়োজন হয় না, হয় না? কি বলছেন? চাষাবাদের জন্য ভালো জমির প্রয়োজন। আপনি যদি ভালো প্রোডাক্ট চান, আপনি যদি ভালো ছেলে মেয়ে চান, তাহলে ভালো মেয়ে প্রথমত নির্বাচন করতে হবে। এজন্য ইসলামে এর দিক নির্দেশনাও দিয়েছে। আজকে আপনার পশ্চিমা দেশে শুধু পশ্চিমা দেশে নয়, ভারতবর্ষের মাটিতেও, পাকিস্তান, বাংলাদেশ, আপনার বিবাহের পরে বিবাহের পরে আপনার দাম্পত্য জীবনে ফাটল। অনেক সময় স্বামী স্ত্রী তো আছে, কিন্তু কোন রকমে টিকে আছে, প্রকৃত সুখ এবং শান্তি তাদের জীবনে নেই। কেন নেই? যদি কখনো যদি সুযোগ যদি হয় সেই প্রসঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। শুধু আজকে শুধু এতটুকু বলি আপনাদের যে আমাদের সুখ এবং শান্তি আমাদের জীবনে না থাকার অন্যতম কারণ হলো ইসলামকে আমাদের ফলো না করা। স্বামী স্ত্রীর মাঝে যদি সুখ যদি শান্তি যদি না যদি থাকে, তাহলে ওই পরিবারের সুখ শান্তি থাকতে পারে না। আর এটা কিভাবে হবে? যখন ইসলামী বিবাহ নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করবো তখন ডিটেলস আলোচনা করবো। শুধু একটা কথা বলি, একজন মহিলা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর নিকটে একটা অভিযোগ, একটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কাছে একটা ফতোয়া জিজ্ঞেস করেছিল। ফতোয়াটা হলো এই, একজন মহিলা বলছে যে হে আলবানী রাহিমাহুল্লাহ, আলবানী রাহিমাহুল্লাহকে বলেছিলেন, হে আলবানী হাফিজাহুল্লাহ, আমি যখন বিয়ে করিনি, অবিবাহিতা ছিলাম, তখনও আমি নামাজে ছিলাম, কোরআন তেলাওয়াত করতাম, নামাজ পড়তাম, তাহাজ্জুদের নামাজ পড়তাম, রোজা রাখতাম। আমি কিন্তু সেই সময় সেগুলোর স্বাদ পেতাম, নামাজ পড়লে নামাজের স্বাদ পেতাম, কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতের স্বাদ পেতাম, রোজা রাখলে রোজার স্বাদ পেতাম, তাহাজ্জুদ পেলে তাহাজ্জুদের স্বাদ পেতাম। ইবাদত করতে গিয়ে মজাতে আমি নিমগ্ন হয়ে যেতাম, ইবাদতের মজায় আমি নিমগ্ন হয়ে যেতাম। আর এখনো সেইগুলো করি, কিন্তু বিবাহের পরে সেই স্বাদটা পাই না। তো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, তুমি স্বামীর সাথে কি ব্যবহার করো, স্বামীর সেবা যত্নের ব্যাপারে তুমি কতটা যত্নশীলা, তুমি স্বামীর অধিকার হক যথাযথভাবে আদায় করো তো? মহিলাটি মনে মনে বলছে, আমি প্রশ্ন করলাম এক, আর আমাকে ঘুরিয়ে প্রশ্ন করছে আর এক। আমি তো জিজ্ঞেস করছি এই ইবাদতগুলো বিয়ের আগেও করেছি, বিয়ের পরেও করছি, কিন্তু বিয়ের আগে করলে ইমানের স্বাদ পেতাম, কোরআন তেলাওয়াতের স্বাদ পেতাম, ইবাদতের স্বাদ পেতাম, আর বিবাহের পরে ইবাদতের স্বাদ পাই না। আমার মূল প্রশ্নের জবাব না দিয়ে আমাকে জিজ্ঞেস করছে স্বামীর তুমি কতটা অধিকার আদায় করছো। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তখন বলেছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালাওয়াতাল ঈমানে হাত্তা তুআদ্দিয়া হাক্কা যাওজিহা। কোন মহিলা ঈমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পেতে পারে না যতক্ষণ না সে নিজের স্বামীর হক আদায় করবে। তো তুমি বিবাহের আগে যেহেতু তোমার স্বামী ছিল না, তুমি ইবাদত করতে চাই, ইবাদতের তুমি স্বাদ পেতে, আর বিবাহের পরে তোমার স্বামীর যদি যথাযথভাবে যদি হক ও আদায় না করো, তাহলে তুমি ইবাদতের স্বাদ পাবে না। এটাই সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের সামাজিক জীবনে, ব্যবহারিক জীবনে, ব্যক্তিগত জীবনে আমাদের বিশৃঙ্খলা হওয়ার অন্যতম কারণ হলো পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনযাপন না করা। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে কোরআন আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুযায়ী মানুষ যখন জীবনযাপন করবে না, উলামায়ে কেরাম সেই অনুযায়ী যখন ফায়সালা করবে না, ইসলামী ধর্মীয় পণ্ডিতরা সেই অনুযায়ী যখন জনগণকে পরিচালনা করবে না, জনগণ যখন সেই জিনিসটাকে গ্রহণ করবে না, ইল্লা জালাল্লাহু বাসাহুম বাইনাহুম, তখন আল্লাহ তাআলা তাদের আপোষে লড়াই বাঁধিয়ে দেবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার উনিশ। আজকে দেখুন আলেমা আলেমা লড়াই, বক্তাতে বক্তাতে ও মারপিট। আপনার এক দেশের মুসলিম রাজার সাথে, মুসলিম বাদশা শাসকের সাথে অন্য দেশের মুসলিম শাসকের আপনার লড়াই, বাক যুদ্ধ থেকে আপনার আপনার স্থলভাবে বা জলভাগে সব জায়গাতে আপনার লড়াই চলছে, অর্থনৈতিক লড়াই, আপনার সামাজিক বয়কটের মাধ্যম দিয়ে লড়াই, এসব অব্যাহত দ্বারাই চলছে। এগুলোর আসলে হচ্ছে আমাদের পবিত্র কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দেওয়া। এই জন্য আমরা যদি প্রকৃত শান্তি পেতে চাই, আমরা যদি সুখ শান্তি যদি লাভ করতে চাই, তাহলে প্রথম আমাদের কর্তব্য হবে পবিত্র কোরআন এবং সুন্নাহ যথাযথভাবে অধ্যয়ন করা, নিজেদের সেই অনুযায়ী জীবনযাপন করা, পরিবারকে সেই অনুযায়ী পরিচালনা করা, মুসলিমদের সংস্কার সংশোধন করা এবং অমুসলিমদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেওয়া।